এখন আর সব কিছু আগের মতো গুরুত্ব দিই না। কিছু মানুষ, কিছু কথা, কিছু অভ্যাস নিজে থেকেই তালিকা থেকে বাদ পড়ে গেছে। জোর করে ধরে রাখার বয়সটা পেরিয়ে এসেছি। একসময় মনে হতো সব বোঝা একাই টানতে হবে। এখন বুঝি সব দায়িত্ব আমার কাঁধে থাকার কথা ছিল না। আমি ধীরে ধীরে শিখছি নিজের সীমা ঠিক করতে, কোথায় থামতে হবে, কোথায় আর এগোনো ঠিক নয়। এই বাছাইটাই এখন সবচেয়ে দরকারি। সবাইকে বোঝানোর চেষ্টা ছেড়ে দিয়েছি। যারা বুঝবে তারা অল্পতেই বুঝে নেবে, আর যারা বোঝে না তাদের বোঝানো আমার কাজ না। এখন আমি শুধু চাই নিজের জায়গাটা ঠিক থাকুক। এই চাওয়াটুকু পূরণ হলেই দিন শেষে মনটা হালকা থাকে।